দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই কী নিয়ে বসে গেল, শাসালা ডাব। এটা না ঘরে পড়েছিল দু তিন দিন ধরে, এবার নষ্ট হয়ে যেত জানো তো রাখলে। তো ভেবেছিলাম হয়তো দোমালা হবে, তা দোমালা টাইপেরই হয়েছে। আর দু তিন দিন রাখলে না একেবারেই খারাপ হয়ে যেত। তা তোমাদের দাদাভাই ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে জলটা বার করে দিল। জলটা খুব মিষ্টি ছিল, আমি আর ছেলে ভাগ করে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই তো এসব খায় না, আর কি বলবো, কিছু বলার নেই। তো গরমে ডাব খাওয়াটা খুবই দরকার। আর এই দেখো, দেখেছো, দেখো কালো কালো কেমন একটা স্পট পড়ে গেছে, নষ্ট হয়ে যেত। তার নারকেলটা না মিষ্টিই ছিল, অল্প সামান্য পুর হয়েছে, খেতে ভালোই ছিল। আর ছেলে যেহেতু স্কুলটা আজকে ছুটি ছিল, ওই জন্য আজকেই এটাকে কাটলাম, কারণ স্কুলে গেলে তো এটা খাওয়ার টাইম হয় না। ওই দেখো কালো দাগ মতো হয়ে গেছে, আমি চাকু দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর ছেলে আর আমি খাচ্ছি। তো ছেলে অন ক্যামেরায় আসবে না, ওই জন্য ওকে দেখালাম না। মিষ্টি ছিল, ভালোই লাগলো খেতে। তোমরা কারা কারা এটা পছন্দ করো, কে পছন্দ করো না, অবশ্যই কমেন্টের দ্বারা জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।